প্রথমেই প্রসঙ্গত বলে রাখি, আমার মূল পরিচয়টা উপস্থাপক দেয়নি, যেটা আমার জন্য খুব গৌরবের ইজ্জতের মনে করি, যেটা আমার জন্য বড় সম্পদ মনে করি, সেটা হলো মরহুম পীর সাহেব হুজুরের যে আমি জামাই, এ কথাটা সে বলল না। এটা সবাই জানে বলে হয়তো বলেনি, তবে বিশ্বাস করেন আমার জীবনে পিতার কাছে যেমন আমি ঋণী, জীবনের জন্য এলেমের জন্য কাছাকাছি ঋণী আমি আমাদের মোহতারাম পীর সাহেব হুজুরের কাছে, মা মরহুম পীর সাহেব হুজুরের, আমার শ্বশুরের কাছে। কারণ আমরা স্বভাবতই দুনিয়ার কারণে অনেক সময় হক জেনেও বলতে দ্বিধা করি, মুরিদ কেটে যাবে, মানুষ কি বলবে, যুগ যুগ ধরে চলছে। তো এর ভিতরে আমার জন্য আমি যত ডক্টরই হই আর যত আলেমই হই, যত দেশ বিদেশ ঘুরে আছি, আমার জন্য সুন্নাতের কথা বলা, তৌহিদের কথা বলা বড় কঠিন ছিল, কেউ নিত না। যদি না তিনি পাহাড়ের মতো আমাদের সামনে পিছনে দাঁড়াতেন। তিনি সব উপেক্ষা করেছেন, কে কি বলল, বাপ দাদা চোদ্দ পুরুষ কিচ্ছু পরোয়া করেননি। তার একটাই কথা ছিল, আমি বাপ চিনি না, দাদা চিনি না, আমি বাপের থেকে টাকা নেব, গদি নেব, আমি দিন নেব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছ থেকে। তা আজকে আমি বহু গ্রন্থ প্রণেতাই হই আর গবেষকই হয় আর প্রফেসরই হই, যা কিছু হই না, প্রফেসর গবেষক না হয় বুঝলাম চাকরি করে হয়েছি, তবে আমার বাকি সকল কিছুর পিছনে তার অবদান সবচেয়ে বড়। কাজেই জানা থাকলেও বলা হোক, বিশেষ করে আপনাদের কাছে আবারও বলা হোক, এটা আমার খুব আশা ছিল। দ্বিতীয় যে বিষয়টা, এটার সাথে সুন্নত জড়িত। আসলে মানুষের পরিচয় দেওয়া ভালো, কিন্তু অতি প্রশংসা ভালো না। মহব্বত অবশ্যই ভালো। তা আমরা পরিচয় হিসেবে আমি একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, পিএইচডি করছি, এগুলো বলা দোষ নেই, বলা যেতে পারে, জাগতিক পরিচয়। বাকি আমি সারা বাংলার গৌরব, বাংলার কয়জন আমার চেনে? অল্প কিছু। বাংলাদেশে পনেরো কোটি মানুষের এক কোটি আমার চেনে না। তো কাজেই আমরা আমাদের ভালোবাসা মহব্বত অবশ্যই থাকবে, উজাড় করা থাকতে পারে দিনের জন্য, সুন্নাতের জন্য। তবে কথা বলা, আবেগ, এটা সুন্নাত দিয়ে নিয়ন্ত্রণ করা, এটাই আমাদের উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।